প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। নিম্নলিখিত পদে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে।
বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম ফিল্ডম্যান। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে সংশ্লিষ্ট বিষয় নিয়ে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ করতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। বেতন: নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে 31,960 টাকা। নিয়োগ পদ্ধতি: কর্তৃপক্ষের নিয়ম অনুসারে প্রার্থী নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি: এই পদে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। 1. সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোডের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হলো। 2. আবেদনপত্রটি নিজের হাতে পূরণ করতে হবে। 3. অসম্পূর্ণ আবেদনপত্র জমা নেওয়া হবে না। 4. আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে প্রার্থীর পাসপোর্ট সাইজ ছবি সাটিয়ে দিতে হবে এবং সিগনেচার করতে হবে। 5. এরপর নির্দিষ্ট তারিখের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় আবেদনপত্রটি জমা করতে হবে। আবেদনের শেষ তারিখ: পূরণ করা আবেদনপত্রটি জমা করতে হবে 28/3/2024 তারিখ দুপুর 2টোর মধ্যে। ঠিকানা: বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, পোস্ট কৃষি বিশ্ববিদ্যালয়, মোহনপুর, dist Nadia, pin 741252, West Bengal, India. এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।